ভারতীয় জাতীয় পতাকার মধ্যে থাকে তিনটি রং, তাই একে তিরঙ্গা বলা হয়। পতাকার উপর অংশে থাকা গেরুয়া রং শক্তি এবং সাহসের প্রতীক। মাঝে সাদা রঙের শান্তি এবং সত্যের প্রতিনিধিত্ব করে। নিচের গাঢ় সবুজ রং শস্য শ্যামলা ভারতবর্ষের প্রতিনিধিত্ব করে। মাঝে থাকা চক্রের দেশের উন্নতির গতির প্রতিনিধিত্ব করে। যে জাতীয় পতাকা আপনি দেখেন সেটি উনিশশো একুশ সালে ডিজাইন করা হয়েছিল। ডিজাইন করেছিলেন পিঙ্গালি ভেঙ্কটে। তবে আপনি হয়তো জানেন না, বর্তমানে যে জাতীয় পতাকাটি দেখতে পান আপনি, সেটি আগের বরাবর এর নকশা পাল্টানো হয়। জানেন ঠিক কতবার এবং কোন কোন সালে জাতীয় পতাকার নকশা পাল্টানো হয়েছিল? উনিশশো ছয় সাল। উনিশশো ছয় সালে জাতীয় পতাকার নকশা করেছিলেন স্বামী বিবেকানন্দ, আইরিশ শিষ্য সিস্টার নিবেদিতা। প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয় কলকাতা পার্সি বাগান স্কোয়ারে। এটি ছিল স্বদেশী আন্দোলন প্রতিরোধ এবং বিদেশি ব্রিটিশ পণ্য বয়কটে আহ্বানের প্রতীক। তিনটি রঙের সম্বন্ধে গঠিত পতাকার উপর অংশ ছিল সবুজ রং, সাথে আটটি সাদা পদ্ম, মাঝে হলুদ বর্ণের দেবনাগরী লিপিতে লেখা বন্দে মাতরম, নিচে লাল রঙের অর্ধচন্দ্র এবং সূর্য। উনিশশো সাত সাল জার্মানির স্টুটগার্ট শহরে আন্তর্জাতিক সামাজিকতান্ত্রিক কংগ্রেসের মাদার ভিকাজাম কামা অত্যাচারে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয় স্বতন্ত্র শাসন এবং সংস্থার সর্বসমর্থনের আবেদন হিসেবে দ্বিতীয় জাতীয় পতাকা উত্তোলন করেছেন। এই জাতীয় পতাকাটি বার্লিন কমিটি পতাকা নামে পরিচিত। এই পতাকার শীর্ষে কমলা রঙের উপর সাদা রঙের ফুল আঁকা আছে, মাঝে হলুদ রঙের মধ্যে কালো রঙে দিয়ে লেখা বন্দে মাতরম, নিচে সবুজ রঙের মধ্যে একদিকে সূর্য, অন্যদিকে অর্ধচন্দ্র এবং তারা। সাতাশ সাল হোম রুল আন্দোলনের সময় অ্যানি বেসান্ত এবং বালগঙ্গাধর তিলক এই পতাকাটি উত্তোলন করেন। উপনিবেশ শাসনের মাধ্যমে ভারতের জন্য বৃহত্তর স্বাস্থ্য শাসন এবং শাসনের দাবিতে প্রতিফলন করেন এই পতাকাটি। এটির পৃষ্ঠদেশে রয়েছে লাল এবং সবুজ জোড়াকাটার দাগ। উপরের দিকে ব্রিটিশ পতাকা এবং তার নিচে সাতটি তারা, অন্যদিকে অর্ধচন্দ্র এবং তারা। উনিশশো একুশ সাল। উনিশশো বাইশ সালে বিজয়ওয়াড়া কংগ্রেসের একটি অধিবেশন পিঙ্গালি ভেঙ্কাইয়া মহাত্মা গান্ধীকে তার পতাকা নকশা দেখান। আর এই পতাকা অনুভূমিকভাবে রয়েছে সাদা, সবুজ এবং লাল রং। এই পতাকাটি সংখ্যালঘু গোষ্ঠী এবং হিন্দু, মুসলমান এবং শিখদের মতো বিভিন্ন সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করে। পতাকার কেন্দ্র করে একটি চরকা রয়েছে যা শান্তিপূর্ণ সম্পত্তি ইঙ্গিত করে, তবে এটি সরকারি পতাকা হিসাবে গ্রহণ করা হয়নি। উনিশশো একত্রিশ সাল পিঙ্গালি ভেঙ্কইয়া কর্তৃক দ্বিতীয় পতাকাটি কংগ্রেসের কমিটির সভার অনুমোদন হয়। এই পতাকাটি দেখতে অনেকটা ভারতীয় জাতীয় পতাকার মতোই ছিল, শুধুমাত্র মাঝে অশোক চক্র পরিবর্তে ছিল চরকা।
উনিশশো সাতচল্লিশ সাল ভারতের স্বাধীনতার পর জাতীয় পতাকা নির্বাচনের জন্য রাজেন্দ্র প্রসাদকে প্রদান করে একটি কমিটি গঠন করা হয়েছিল। এই পতাকাটি আইন, ন্যায় বিচার ও ন্যায়পরায়ণতার প্রতীক। পতাকাটি তৈরি করেছেন অন্ধ্রপ্রদেশের পাশে পিঙ্গালি ভেঙ্কটাইয়া, যিনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। মাদ্রাজ হাই স্কুল থেকে পড়াশোনা শেষ করে পরে তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অর্জন করেন। উনিশশো ষোলো সালে জাতীয় পতাকার উপর একটি পুস্তিকা প্রকাশ করেছিলেন তিনি, যেখানে চব্বিশটি পতাকার নকশা ছিল। তার মধ্যেই ছিল ভারতের বর্তমানে জাতীয় পতাকারও নকশাও।